Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি, আর চলে আসলাম তোমাদের সামনে এক কাপ চা আর সাথে মুড়ি চানাচুর নিয়ে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা সারাদিন আমার সাথে থেকো আর ভিডিওটা দেখতে থাকো, আর কি কি করি না করি সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা এনজয় নিতে থাকো। আর একটা কথা বলার, আজকে থেকে প্রচন্ড গরম পড়বে, তোমরা সবাই সতর্ক থেকো, সাবধানে থেকো, আর সবসময় ঘরের মধ্যে থাকার চেষ্টা করো, গরমের মধ্যে বাইরে বেরিও না, আর প্রচুর পরিমাণে তোমরা সবাই জল খেও। এটুকুই বলে ভিডিওটা শুরু করছি।
এই যে স্যুপ বানিয়ে নিয়ে আসলাম, মাকে একটা দেবো, আর এটা যে ছেলের জন্য রাখলাম, এটা ছেলে খাবে। আর এখন রান্নাবাড়ির দিকে যাব, মাছ এনেছে সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই। আমি মাছটা ধুয়ে নিয়ে আসি। এই যে রুই মাছ এনেছে, এই মাছটা এখন পরিষ্কার করব। চলো মাছটা পরিষ্কার করে এসে তারপরে রান্না করার সময় কি রান্না করব রান্নার সময় তোমরা দেখতে পাবে। রান্না করতে অনেকক্ষণ আগেই চলে এসেছি। এত পরিমাণে গরম পড়ছে যে তোমাদের সাথে কি শেয়ার করব বলো রান্নাবাড়ি। তো ভাতটা নামিয়েছি, তরকারি এখন বসাবো, মাছ ভাজাও হয়ে গেছে। তো চলো কি রান্না করছি সেটা একটু দেখিয়ে দিই। এই যে ভাতটা নামিয়ে নিয়েছি, এই যে মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে করব সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, আর এদিকে হচ্ছে শশার শুক্তো রান্না করব। তেল গরম হয়ে গেছে কড়াইতে, একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। গতকালকে যে সজনের ডাঁটাগুলো গাছ থেকে পেরে এনেছিলাম সেই ডাঁটাগুলোই আজকে রান্না করছি। আর গরমের মধ্যে তো সজনে ডাঁটা খেতে বেশ ভালোই লাগে, শরীরটা হালকা ঠান্ডা থাকবে। তোমরাও এরকম ঠান্ডা সবজি খেও এই গরমের মধ্যে, রিস্ক কোনো খাবার মশলাপাতি কিছু খেও না, দেখবে শরীরটা অনেকটা ভালো লাগবে। আর শসা তো খুবই ঠান্ডা জিনিস। এই যে ছোটো ছোটো করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তা চলো রান্নাবাড়িটা শেষ করে নিই, তারপরে তোমাদের একদম রান্নার শেষে দেখিয়ে দেবো। এদিকে দুপাশে দু তরকারি বসিয়ে দিয়েছি। এই বড় গামলার নিচে রয়েছে সজনে আলুর তরকারি, আর এই পাশে রয়েছে শশার তরকারি। প্রচণ্ড গরম লাগছে এখন। দেখো তোমরা আমার মুখ দেখলে বুঝতে পারবে কতটা গরম লাগছে। আমার পুরো ঘেমে গিয়েছি, এইমাত্র মুখ মুছলাম, মুখ একদিক দিয়ে মুছছি আর একদিক দিয়ে ঘাম অটোমেটিক নেমে আসছে। তাই এখন একটু দেখাতেও পারছি না। এই যে বাবা তরমুজ দিয়ে গেল ওই ঘর থেকে, এই তরমুজটা এখন কাটবো, কেটে খাবো। ফ্রিজে রেখে দিয়েছিলাম একটু টাইম, তোমরা দেখো, দেখেছো কি অবস্থা। আগুনের পাশে বসে রয়েছি, অটোমেটিক জল বেরোচ্ছে মুখ থেকে। এই তরমুজটা কেটে এখন আমি একটু খাবো আর সবাইকেই দেবো। তা চলো কেটে নিয়ে আসি। আমার তরমুজ কাটা হয়ে গেছে, এই যে এখান থেকে এখন আমি দু পিস খাই, আর ছেলের জন্য দু পিস রাখবো, রেখে বাকিটা মায়ের কাছে দিয়ে আসবো। ও ঘরে মা বাবা রয়েছে, দাদা রয়েছে, ওরা খাবে। তো চলো খেয়ে নিই দু পিস।
প্রচুর মিষ্টি তরমুজটা, জল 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 ফল তো বেশ ভালো লাগছে। আর গরমের মধ্যে তরমুজে কিন্তু অতটা শরীর ঠান্ডা হয় না, তবুও না সাথে সাথে মনে হয় কি যেন যে তরমুজটাই ভালো। তরমুজের চাইতে কিন্তু বাঙ্গি খেলে বাঙ্গিতে শরীরটা ঠান্ডা বেশি করে, তরমুজে ঠান্ডা করে না। কিন্তু এই যে রসালো ফল খেতে ভালো লাগে, তাই আমরা গরমের মধ্যে তরমুজটা খেতেই বেশি পছন্দ করি। প্রচণ্ড মিষ্টি, জুস বানালে এর মধ্যে একটু চিনি দিতে হবে না, এতটাই মিষ্টি তরমুজটা। তো খেয়ে নিই। তরকারিতে মাছটা দিয়ে দিলাম, আর এদিকেও একটু মাছের মুড়ো আর একটু ডিম ছিল সেটুকু দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়েছি ডালের বড়ি, এই দিয়েই রান্না হচ্ছে। কে রে আমার পিছনে? কে দেখি একটু মুখটা দেখি, কে কেটা? এটা কে? আমাদের ছোট মাটা, ছোট মাটা এটা। এখানে এখানে রান্না করছি শোনা, এখানে আগুন। এ পাশে আসো, যাও দাদা মাম খাইয়ে দেবে তোমাকে। তুমি ব্যথা পেয়েছিলা কালকে গালে? কোথায় ব্যথা পেয়েছিল একটু দেখাও তো। ঠোঁটে পেয়েছিলা? কিভাবে? খেলতে গিয়ে? খেলা করলে কি ব্যথা পায়? হুম, অনেকটা লেগেছিল তোমার? দেখি দেখি কতটা লেগেছিল, এখানে আসো। ওই শুনটুটা, ওই শুনটুটার ব্যথা লেগেছিল, ব্যথা লেগেছিল আমার পাগলিটা, লাল হয়ে গেছে এখানে।
কি খাচ্ছ তুমি? বলে দাও কি খাচ্ছ? কি মাম? কি মাছ এটা?
দেখো কোথায় বসেছে, টেবিলের উপর বসে নিয়ে তারপরে মাছ খাচ্ছে। আর এই যে আমার ছেলেকে খাইয়ে দিচ্ছে। এই যে তরমুজ রেখেছি তোদের জন্য, নে বাবা খাও দুজনে।
হেব্বি তো তরমুজটা।
হ্যাঁ খুব মিষ্টি, আমি খেয়ে দেখলাম ভীষণ মিষ্টি তরমুজটা।
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, আমি খাইয়ে দিচ্ছি তো।
এই যে রান্না হয়ে গেছে, শসা তরকারিটা এই যে এরকম হয়েছে, নামিয়ে নিয়েছি। এই দেখো, আর এই যে মাছের ঝোলটা, আর এদিকে এই যে আমার পাগলি খাচ্ছে, আর এদিকে আমার পাগল এই যে খাচ্ছে,
আমিও মাছ খাইয়ে নিচ্ছি।
ঠিক আছে? দুই পাগল আর পাগলি এই যে বসে রয়েছে।
আ আ আ একটা দাও।
এইভাবে এইভাবে ধরে লালটা খাও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওইভাবে ধরে খাওয়াতে হয়। এবার খাওয়াও, এবার খাওয়াও দাদাকে।
হ্যাঁ
সব কাজকর্ম সেরে নিয়েছি, আর এই যে এখন খেতে বসলাম। ছেলেরা আমার জন্য বেড়ে নিয়েছি, আর বাদ বাকি খাবার ওই ঘরে দিয়ে দিয়েছি সব। তুই খাবি তো বাবা এই তরকারি?
দে অল্প একটু খেয়ে দেখি।
ভালো তো এটা, ঠান্ডা তরকারি।
আর দিও না, আর দিও না।
আর এই যে এখানে টমেটো আর শসা কেটে নিয়েছি, আর এই যে মাছের তরকারি দুরকম, তাই দুরকম বলছি দুজন। আর আর এখানে এই যে বাসনপত্র সব দেখো মেজে বুট করে রেখেছি। এত পরিমাণে গরম পড়েছে, তোমাদের তো প্রথমে বললাম আমার মুখের অবস্থা খুব বেহাল হয়ে যাচ্ছে, অটোমেটিক জল বেরিয়ে যাচ্ছে, রেস্ট নেওয়ার একটুও টাইম পাচ্ছি না। এখন খাওয়া দাওয়া করে আবার কাজে বসবো, মানে একটু যে দুপুরবেলা একটু যে শুয়ে একটু রেস্ট নেবো সে উপায় নেই আজকে। দেখা যাক কখন আজকে সময় হয় আমার একটু বিছানায় বডি রাখার। তো চলো খেয়ে নিই, খেয়ে তাড়াতাড়ি কাজে বসবো। খাওয়া দাওয়ার পরে এই যে চলে এসেছি সেলাইয়ের কাজ করতে। আর তোমাদের সাথে এখন আর সেভাবে দেখা হবে না, আর সন্ধ্যার সময় তোমাদের সাথে কথা বলবো। একটা কমেন্ট এসেছে, সে কমেন্টেরই উত্তর দিতে সন্ধ্যার সময় বসবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কি কমেন্ট এসেছে তার পরিপ্রেক্ষিতে কি উত্তর আসে সব কিছুই তোমরা জানতে পারবে। তাই চলো আবার সন্ধ্যার সময় দেখা হচ্ছে। এখন বাজে রাত বারোটা, আর দুপুরে খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সামনে আসতে পারিনি। খুবই একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে এই টাইমটা কাটলো আমার। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরেই ছেলের হঠাৎ করে পেট ব্যথা উঠেছিল, প্রচণ্ড পেট ব্যথা, পেট ব্যথা কাতরাচ্ছিল এমন যে তোমাদের সামনে আসা তো দূরে থাক, কোনো কিছু যে শেয়ার করব কিছুই করতে পারিনি। এই যে ছেলে এখন শুয়ে রয়েছে, এখন একটু কমেছে পেট ব্যথা, ওষুধ খাইয়েছি। প্রথম একটা ডাক্তারের কাছ থেকে ওষুধ এনেছি, সে ওষুধে কমেনি, ফিরে আবার আর একটা ডাক্তারের কাছে গিয়ে ওষুধ এনেছি, তারপরে খাওয়ার পরে একটু কমেছে। তারপরে তো তেল জল দেওয়া, গ্লুকন-ডি গুলিয়ে খাওয়া, ওআরএসের জল করে খাওয়ানো, অনেক কিছু করে তারপরে এখন সুস্থ আছে। তবুও ওষুধ রয়েছে, এই যে আরও এই যে এই প্যাকেটগুলোর মধ্যে ওষুধ রয়েছে, যদি অসুবিধা হয় তাহলে রাত্রে আবার খাওয়াতে হবে। এই যে ওআরএস রয়েছে এক প্যাকেট, এই যে গ্লুকন-ডি এনেছিলাম এটা গুলিয়ে খাইয়েছি, তিন গ্লাস গ্লুকন-ডির জল খেয়েছে। মানে এতটাই জলের পরিমাণ কমে গিয়েছে শরীরে, জলের ঘাটতি পড়ে গিয়েছিল, তার জন্যই হঠাৎ করে শরীরটা এতটা খারাপ হয়ে গিয়েছিল। যাই হোক এখন একটু ভালো আছে। এখন রাত বারোটা বাজে, তোমাদের সামনে আসলাম এই কারণেই। তোমাদের বলেছিলাম যে একটা কমেন্টের রিপ্লাই দেব, সেটা বলার জন্যই এসেছি।
এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে সারা জীবন তো একা ছেলেকে আঁকড়ে ধরেই বাঁচা যায়। কথাটা তুমি ঠিকই বলেছ, তোমার কথায় আমি একটুও রাগ করিনি। তোমার দিক থেকে তুমি যেটা বলেছ সত্যিই ঠিক বলেছ, আমার ভালোর জন্যই তুমি বলেছ। কিন্তু এমন নয় যে আমি গিয়েছি বলেই যে আমি সেই রাস্তায় নেমে গিয়েছি বা সেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, সেসব কিছুই নয়। কেননা আমার গার্জিয়ানরা যেটা সিদ্ধান্ত নেবে সেটাই তো আমার করতে হবে। আমি থাকি আমি থাকি তাদের বাড়িতে, তাদের অবর্তমানে, তাদের শেষ বয়সে আমাকে কে দেখবে তার জন্যই তারা এই সিদ্ধান্তটা নিয়েছে। আর যদি সম্ভব হয় তাহলে হবে, আর না হলে তো হবে না। আমি যেমন ছিলাম আমি তেমনই আছি, আর পরবর্তীর কথা পরবর্তীতেই হবে, সেটা সেটা সময় জানে, আমি তো সেটা বলতে পারবো না কি হবে কি না হবে। যাই হোক, আর কিছু বলবো না, অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়বো। তাই চলো আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিতে। চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল আবার নতুন আরেকটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। Good night.